কামারহাটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আড়িয়াদহ অঞ্চলে কিছুদিন ধরে অসামাজিক কার্যকলাপ বেড়েই চলেছে। সাধারণ মানুষের উপর অত্যাচার, জুয়া, বেআইনি মদ বিক্রি, পুকুর বোজানো এবং জয়ন্ত সিংহ আজ সংবাদের শিরোনামে উঠে এসেছে। সে যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে, যেখানে বেআইনি তিনতলা বাড়ি নির্মাণ করেছে। এদিন দুপুরবেলা জয়ন্ত সিংহের নতুন বাড়িতে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে তাদের ওপর আক্রমণ করা হয়। সার্বিক বিষয় নিয়ে কামারহাটি বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস ও সিপিআইএম এর পক্ষ থেকে বেহালা থানার ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে। তিনটি মিছিল আসে বেলঘরিয়া থানায়। একটি দল এরিয়া কমিটির অফিস থেকে ফিডার রোড ধরে বিটি রোড হয়ে বেলঘরিয়া থানায়, একটি নীলগঞ্জ রোড ইন্ডিয়া পটারির সামনে থেকে মিছিল করে নীলগঞ্জ রোড বিটি রোড ধরে বেলঘরিয়া থানার সামনে এসে সমবেত হয় এবং আরেকটি মিছিল বেলঘরিয়া উড়ালপুল থেকে শুরু হয়ে ফিডার রোড হয়ে নীলগঞ্জ রোড হয়ে বিটি রোড হয়ে বেলঘরিয়া থানার সামনে এসে সমবেত হয়। এই বিক্ষোভ অবস্থায় উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য এবং প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য প্রদীপ মজুমদার, সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য কিশোর গাঙ্গুলি, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম দুই সদস্য শিবশঙ্কর ঘোষ, অতসী চক্রবর্তী, সিপিআইএম লিবারেশন নবেন্দু দাশগুপ্ত, জাতীয় কংগ্রেস নেতা দিব্যেন্দু মিত্র, কল্লোল মুখার্জি, সিপিআইএম এর নেতা কুমারেশ কুণ্ডু এবং সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক শৈবাল ঘোষ, সিপিআইএম কামারহাটি অঞ্চলের পাঁচটি এরিয়া কমিটির কর্মী সমর্থকেরা, ছাত্র, যুব, মহিলা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই বিক্ষোভ সভা থেকে ছয় জনের প্রতিনিধি দল বেলঘরিয়া থানার আইসির কাছে গিয়ে আলোচনা করেন এবং ডেপুটেশন জমা দেন। পুলিশ কর্তৃপক্ষ থেকে জানানো হয়, তালতলা ক্লাবকে বন্ধ করা হবে এবং এর সাথে যতজন যুক্ত আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে এবং অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হবে এবং এলাকার সাতটা জুয়া বন্ধ করা হবে। এখন দেখার পুলিশের এই কথা বাস্তবায়িত কতটা হয়, আগামী দিনই তার প্রমাণ দেবে।
আজকে বেলঘরিয়া থানার ডেপুটেশন। লাল ঝান্ডা করে বেলঘরিয়া জুড়ে সমাজ বিরোধী তাণ্ডবের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। বেলঘরিয়া কামারহাটি আড়িয়াদহ অঞ্চল জুড়ে সমাজ বিরোধী তাণ্ডবের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এবং এই আড়িয়াদহ জুড়ে যে তাণ্ডব হয়েছে গত কয়েক বছর ধরে এবং পুলিশ যেভাবে ঠুটো জগন্নাথ হয়ে থেকেছে, এমপি, এমএলএ এবং প্রশাসক, চেয়ারম্যান তারা যেভাবে মদত দিচ্ছে, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও এদেরকে এখন যেভাবে উৎসাহিত করছে, মদত দিচ্ছে, যেভাবে এই ঘটনাগুলোকে আড়াল করার চেষ্টা করছে, পুলিশকে সবক শেখানোর জন্য আমরা বার্তা দেওয়ার জন্য আজকে এই ডেপুটেশন দিচ্ছি। মানুষের মধ্যে যে রিয়াকশান আছে সেটা পুলিশও বুঝতে পেরেছে যে এখানে কিন্তু জনরোষ তৈরি হবে, তার জন্য যে নৈরাজ্য, আইন শৃঙ্খলার অবনতি হবে তার দায়িত্ব তাই পুলিশকে নিতে হবে। কিন্তু পুলিশকে আমরা চাই যে পুলিশ তার নিরপেক্ষভাবে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা গ্রহণ করুক, এই যারা দাগি আসামি তাদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা করুক, সাধারণ মানুষের জীবনে নিরাপত্তার ব্যবস্থা করা হোক। এই বার্তাগুলো পৌঁছে দিতে আজকে এই ডেপুটেশন বাম কংগ্রেস, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। জয়ন্ত সিংরাই তো জমিদার, আর এই জয়ন্ত সিংদের জমিদারি তৈরি করতে এমপি, এমএলএ, চেয়ারম্যান তারা ব্যবস্থা করেছে। এখন এমপি কাঁদুনি গাইছে, এমএলএ কাঁদুনি গাইছে যে জয়ন্ত সিং নাকি তাদেরকে মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছে। আর আপনাদের হাতে তৈরি জিনিস, এখন আপনাদের ঠেলা সামলাতে হবে না। আর যদি এমপি এমএলএদের ওপরে এই অত্যাচার হয়, তৃণমূলের মদতে এই ক্রিমিনাল তারা তৈরি হয়েছে, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? আর এমপি এমএলএ নাটক করে এখন সাধু সেজে এই জয়ন্ত সিংদের তৈরি করার দায়টাও এড়িয়ে যাওয়ার জন্য এই নাটকটা করছে কিনা সেটাও ভেবে দেখা দরকার। কারণ মুখ্যমন্ত্রী আজকে যথাযথ নাটক শুরু করে দিয়েছেন, তিনি বলছেন যে এই জয়ন্ত সিংদের ব্যাপার স্যাপার আমরা কিছু জানি না, এই জয়ন্ত সিংদের অন্যরা তৈরি করেছে, এবং কার্যত জয়ন্ত সিংদের এই কাজকে বৈধতা দিয়েছে মুখ্যমন্ত্রী। আর এমএলএ এমপি এখন সাধু সেজে মানুষের রিয়াকশান, মানুষের রোষটা তো বুঝতে পারছে, এখন নিজেরা এখন সাধু সেজে জয়ন্ত সিংয়ের ঘাটে সব দায় চাপিয়ে দিতে চাইছে। জয়ন্ত সিং তৈরি করেছে এমপি এমএলএ চেয়ারম্যান। আমি বলছি যে মহাপুরুষদের সঙ্গে মহাপুরুষদেরই ছবি পাওয়া যায়। এখানকার এমএলএ মহাপুরুষ, এখানকার এমপি মহাপুরুষ, এখানকার চেয়ারম্যান মহাপুরুষ, আর জয়ন্ত সিংও মহাপুরুষ। তাই ওই এমপি এমএলএ এর সঙ্গে জয়ন্ত সিংয়ের ছবি থাকবে না তো আমার ছবি থাকবে, ভদ্রলোকের ছবি থাকবে। এমপি এমএলএর সঙ্গে চোর জোচ্চোর ক্রিমিনালদের ছবি থাকবে না তো কার ছবি থাকবে? এটা নতুন কিছু নয়। কিন্তু এমপি এমএলএরা দায় এড়িয়ে যাচ্ছে কেন? জয়ন্ত সিংদের তৈরি করেছে, ওদেরকে দিয়ে গুন্ডামি করেছে, এটা স্বীকার করে নিতে কি অসুবিধা হয়? এইটাই আমাদের কথা যে এমপি এমএলএ সত্যি কথা মানুষের সামনে বলতে শিখুক। এই তালতলায় তালিবানি শাসন তৃণমূলের, তৃণমূলের তালিবানি তাল তালতলায় শাসন দেখে আমরা মনে করি যে বামফ্রন্ট সরকার শিশু, কিছুই হয়নি। তৃণমূল যা করেছে একমাত্র আফগানিস্তানের তালিবানরা করে, আর কেউ করতে পারে না। ওর সঙ্গে তালিবানদের একমাত্র আপনি মিল পাবেন, আর কোনো মিল পাবেন। আচ্ছা, অর্জুন সিংকে তৈরি করেছেন মমতা ব্যানার্জি, তাহলে অর্জুন সিং তৈরি করেছেন জয়ন্ত সিংকে, তো এদের মধ্যে পার্থক্য নেই। এটাকেই বলে ক্রোনোলজি। অর্জুন সিং, মমতা ব্যানার্জি, জয়ন্ত সিং সব কোনো পার্থক্য আছে নাকি? সব একই টায়ো, সব একটার সঙ্গে আরেকটা লিঙ্ক। এখন মুখ্যমন্ত্রী অর্জুন সিং এর ঘাড়ে দায় চাপিয়ে নিজে ধোয়া তুলসী পাতা। অর্জুন সিং কি এখানকার এমপি ছিল না ব্যারাকপুরের এমপি ছিল? তাহলে সেই অর্জুন সিংকে আপনি কেন দলে নিয়েছিলেন? তারপর সেই অর্জুন সিং এর হয়তো এই জয়ন্ত সিংরা যখন তৃণমূলে ছিল ব্যারাকপুরে গিয়ে গুন্ডামি করতো, কামারহাটিতেও গুন্ডামি করতো, সেটা মুখ্যমন্ত্রী জানতেন না? উনি পুলিশ মন্ত্রী, তাহলে উনি বাড়িতে চলে যান আর অন্য কাউকে পুলিশ মন্ত্রীর দায়িত্ব। দুনিয়ার যত খারাপ কাজ সব তৃণমূল করে, চুরি, জোচ্চুরি, মধুচক্র, সিন্ডিকেট, সবের সঙ্গে আপনি যাদের যুক্ত দেখতে পাবেন তারা হলো তৃণমূলের নেতারা। তাহলে জয়ন্ত সিং এটা করবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে কোনো পার্থক্য নেই।
আমরা বলছি মানুষের মধ্যে একটা প্রবল জনরোষ তৈরি হয়েছে। আমরা চাই আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার পথেই এগোক, পুলিশ সেটা রক্ষা করুক, মানুষের জনরোষ যেন নৈরাজ্য তৈরি না করে, এইটা পুলিশের দেখার দায়িত্ব। এই বার্তাটা পুলিশকে দিতে আমরা এখানে এসেছি। দায়িত্বশীল নাগরিক হিসেবেই আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি। চাই পুলিশও পুলিশের ভূমিকা দায়িত্বশীলভাবে পালন করুক, কিন্তু যদি নৈরাজ্য সৃষ্টি হয় এই সমাজ বিরোধীদের থেকে মানে মুক্তি পেতে সাধারণ মানুষকে, তাহলে তার জন্য পুলিশ দায় নেবে। সংবাদ মাধ্যম কি প্রথম আক্রান্ত হচ্ছে নাকি? এর আগে পৌরসভা, সল্টলেকের পৌরসভা ভোটের সময় সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে। এই জয়ন্ত সিং এর বিরুদ্ধে থানায় ডেপুটেশন দিতে এসে আগের বারের যিনি আইসি ছিলেন, সেই আইসি আমাদের তখন এক্সিস্টিং এমএলএ, তাকে পিটিয়েছে রতন চক্রবর্তী, আমাদের বামপন্থী কর্মীদের পিটিয়েছে, পিঠে লাঠির দাগ আছে। কেন পিটিয়েছে? জয়ন্ত সিং এর গুন্ডামির বিরুদ্ধে আমরা পুলিশকে ডেপুটেশন দিতে এসেছিলাম। তা সাংবাদিক মার খাবে না, বিরোধী দলের নেতারা মার খাবে না, কি জয়ন্ত সিংরা মার খাবে? জয়ন্ত সিংরা তো মাথায় উঠেছে এই পুলিশের মদত।
এই তালতলা কাণ্ডে যে বাহিনী তা যারা করেছে তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে, তারা যেন কখনোই বেল না পায়, একদম কাস্টডি ট্রায়াল করে তাদেরকে ছাড়তে হবে। দুই হচ্ছে যত বেআইনি অস্ত্র আছে সেই বেআইনি অস্ত্র উদ্ধার করতে হবে। তিন হচ্ছে তালতলা ক্লাব সিল করতে হবে। চার হচ্ছে সাতটা জুয়া, সেই সাতটা জুয়া কামারহাটি থেকে সমস্ত সাতটা জুয়া তুলে দিতে হবে এবং পুলিশকে নজরদারি রাখতে হবে যে এই সাতটা জুয়া যেন না চলে। শুধু তালতলা ক্লাব না, দক্ষিণেশ্বরে এই জিনিস হচ্ছে, নন্দননগরে এই জিনিস হচ্ছে, দেশপ্রিয় নগরে এই জিনিস হচ্ছে, নর্থ বাসুদেবপুরে এই জিনিস হচ্ছে। এই সব জায়গায় ক্লাবকে সামনে রেখে যারা এইসব মাস্তানি করছে, পয়দা তুলছে, তাদের সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা পুলিশকে নিতে হবে। না নিলে সমস্ত রাজনৈতিক দল মিলে আমরা রাস্তায় নামসভা তো দেখছে, পৌরসভা দেখছে, একটা ছোট বাড়ি করছে কে, সেখানে গিয়ে পৌরসভার ওভারসিয়ার হাজির হয়ে যাচ্ছে। আপনার তিন ইঞ্চি বেশি হচ্ছে, কাজ বন্ধ করুন। পৌরসভা তো এইসব ব্যাপারে ঠুলি আটকে থাকে, কারণ পৌরসভার ভোটে তো এই আট নম্বর, এগারো নম্বর আর বারো নম্বর ওয়ার্ড এরাই ভোট লুট করে জিতিয়েছে। তাহলে এই পৌরসভার লোকেরা বলবে কি করে? পৌরসভার চেয়ারম্যান দেখবে কি করে? তার তো দেখার ক্ষমতা নেই। তা তিনি তো জানেন যে এদের ভোট ছাড়াতে ওরা জিতবে না, ওদের কাউন্সিলররা জিতবে না। গোটা তো তৃণমূলের কালচার। তৃণমূল আজকে যেমন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সংবাদ মাধ্যম তারা হচ্ছে জোর জুলুম করছে, তারা হচ্ছে আমাদের বিরুদ্ধে ভিডিও দেখাচ্ছে। তা মমতা ব্যানার্জি যদি বলে তাহলে ওর পরিবারের লোকেরা তো বলতেই পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু তারা এটা দেখেনি যে ছেলে কি করে এত বড় বাড়ি করলো, অর্থ কোথা থেকে পেলো, সেটা পরিবারও দেখেনি আর চেয়ারম্যানও জানে না কোথা থেকে পেয়েছে। আরে বৈধ পয়সায় যদি, আমার আয়ের পয়সায় যদি কেউ করে কোনো আপত্তি নেই। ওর পরিবারের ওর মা বোন এরা বলেছে যে এরা সকলে তো আমাদের পরিবার, এদের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক। আর এমএলএ তার উত্তরে বলেছেন গোটা কামারহাটির মানুষই তো আমার পরিবার।
তাহলে বুঝ মেনে নেওয়াই যায় যে পরিবারটা তিনি মেনে নিয়েছেন। কাজে এই পারিবারিক সম্পর্ক না থাকলে একই অনুষ্ঠানে গোটা পরিবার সপরিবারে জমায়েত হয়। আমি তো জনপ্রতিনিধি ছিলাম, আমি জনপ্রতিনিধি, আমার কাছে খবর আসবে না, মানুষ এসে বলবে না যে আমার এখানে অত্যাচার হচ্ছে, আমার এখানে এই ক্লাবে খারাপ কাজ হচ্ছে, আমাদের কাছে তো এসে বলতো। তাহলে এমন জনপ্রতিনিধি তাদের কাছে মানুষ ভয়ে এসে বলে না, কারণ তারা তো দেখে এদের সঙ্গে গোপনে কথা হচ্ছে, এদের সঙ্গে কাঁধে হাত দিয়ে চলছে, তাই এদেরকে এসে ভরসা করে বলে না, কারণ আমি যে অভিযোগ করব সেই অভিযোগটা তো ওদের কাছে আবার চলে যাবে।
তা শেষে আপনার কি আন্দোলন নামবেন যদি এই জিনিসটা নিয়ে?
আন্দোলনে মানুষকে সঙ্গে নিয়ে নামবো, পুলিশের ভরসায় না। মানুষ যদি রাস্তায় নামে, একথাটা ঠিকই বলেছেন সৌগতবাবু, মানুষ যদি রাস্তায় নামায় নামে তাহলে এরা নেরিকুত্তার মতন দৌড় লাগাবে।
বলরাম বসুর report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.